আরজি কর আবহের মধ্যে আরও অস্বস্তি বাড়ল শাসক দলের। এবার শাসক দলের এক নেতার বিরুদ্ধে এক নাবালিকাকে বাড়িতে আটকে রেখে দিনের পর দিন ধর্ষণ করার অভিযোগ উঠেছে। নির্যাতিতার পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি বাঁকুড়ার সোনামুখী থানা এলাকার। জানা গেছে, অভিযুক্ত তৃণমূল নেতার নাম নারায়ণ মিত্র ওরফে ঝন্টু। সোনামুখী পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ এবং একই সাথে সোনামুখী ব্লকের আইএনটিটিইউসি সভাপতি পদে ছিলেন তিনি। তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ওঠার পরে সঙ্গে সঙ্গে তাকে উভয় পদ থেকে সরানো হয়েছে। শুধু তাই নয়, অভিযুক্তকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়েছে। মূল ঘটনা প্রসঙ্গে জানা গেছে, ঝন্টু নাকি এলাকারই দ্বাদশ শ্রেণীর এক নাবালিকাকে নিজের বাড়িতে নিয়ে গিয়েছিলেন। নাবালিকার মায়ের সাথে কথা বলেই তাকে নিজের বাড়িতে নিয়ে গিয়েছিলেন ঝন্টু। নাবালিকার মা জানিয়েছেন, ঝন্টু আমার মেয়েকে সন্তানের মতোই ভালোবাসত, কখনো তাকে সন্দেহ হয়নি। সে যখন এসে আমাকে বলেছিল মেয়েটা মনমরা হয়ে রয়েছে, তাই কিছুদিন আমার বাড়ি থেকে ঘুরে আসুক, এই বলে নাবালিকাকে নিজের বাড়িতে নিয়ে গিয়েছিলেন তৃণমূল নেতা ঝন্টু। আর সেখানে নাকি তাকে আটকে রেখে দিনের পর দিন জোরপূর্বকভাবে ধর্ষণ করা হতো। ঝন্টু বাইরে বেরোনোর পূর্বে নাবালিকাকে তালা চাবি দিয়ে ভেতরে আটকে রেখে তারপর বাইরে বেরোতেন। বাড়ি যেতে চাইলেও নাবালিকাকে যেতে দিতেন না ঝন্টু। তবে সপ্তাহ খানেক পর কোনোভাবে তার বাড়ি থেকে নিজের বাড়িতে চলে আসে ওই নাবালিকা। তারপর পরিবারের লোকজন বিষয়টি সম্পর্কে অবগত হতে পুলিশের দ্বারস্থ হন। পুলিশও অভিযোগ পেতেই অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে এবং আজ তাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন নাবালিকার মা।
প্রথম থেকে বলতে ওই যে মেয়েকে বাড়ির থেকে নিয়ে গেছিলো, দিয়ে বাড়ির থেকে নিয়ে যেয়ে এরকম ঘটনা ঘটিয়েছে। ওই ঝন্টু, ও তৃণমূলের নেতা তো, তার আমি শাস্তি চাই।
মানে কি কখন নিয়ে গেল, কবে নিয়ে গেল?
নিয়ে গেল তোমার দিন সাতেক আগে। ওর ঘর যাওয়া হয়েছিল তোর 6 দিন, 6 দিন যাওয়া হয়েছিল।
মানে কি মেয়েকে আপনি পাঠিয়েছিলেন?
আমি এমনি পাঠাইনি, কিন্তু বলছে যে নিয়ে যাচ্ছি, এরকম বিশ্বাস করতাম, কিন্তু এবারে বিশ্বাসী মানুষ যদি এরকম করবে বলে কি আমার জানা ছিল? আর এত বছর গাড়ি চালাচ্ছে আমার স্বামী তার ঘরে।
তারপরে কি করে জানতে পারলেন আপনি?
জানতে পারলাম বলতে ওর কাকিমাকে ফোনে মেসেজ দিয়েছিল, আমাদেরকে বলতে প্রথম পারে নাই, বাবা মাকে জানাতে পারে নাই, কাকিমাকে জানিয়েছিল, কাকিমার থেকে আমরা জেনেছি। দিয়ে জানিয়েছিল যে আমাকে বলছে যে খেপি কোথায় পাঠিয়েছো?
কি জানিয়েছিল?
আমি বলছি ওর দাদু নিয়ে গেছে। বলছে তাড়াতাড়ি যেয়ে নিয়ে আসবে যা, বলছে উহাকে খারাপ কিছু করছে। এইটি জেনে আমি শুনে চলে গেছি। দিয়ে যেয়ে আমি মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে বলছে হ্যাঁ আমার সঙ্গে এরকম খারাপ খারাপ ব্যবহার করছে।
দিয়ে তারপর
আর একটা আবার আমার মেয়ে দিয়ে আমি মেয়েকে ঘরকে নিয়ে চলে আসছি, দিয়ে আবার তাপসকে ওই ফটোগুলো ডিলিট করার জন্য আমার বাড়িকে পাঠিয়েছিল। আমি ফোন দিইনি, ফোন আমি দিইনি। আমি বলছি আসুক বাড়ির লোক, তারপরে কী হয়েছে না হয়েছে তার সঙ্গে বোঝাপড়া করবো, দিয়ে ফোন দেবো। তোকে কেন ফোন দেবো? ওই পাঠিয়েছিল, ঝন্টু পাঠিয়েছিল।
ফোনে কি ছবি তোলা আছে?
হ্যাঁ, ডিলিট করতে পাঠিয়েছিল, আমি দিইনি। কী বলে নিয়ে গেছিলো, এমনিতে ছেলের মতন ভালোবাসতো, বলছে খেপি চ, তুই মন মারা হয়ে বসে রয়েছে। আমরা আবার ফোনটা নিয়ে নিয়েছিলাম। বলি ফোনটা দে, তুই ফোন রেখে খাচ্ছু নয় কিছু নয়, পড়াশোনা তো করছু নয়, তাহলে তোকে ফোনটা উচ্চ মাধ্যমিক দিয়েছে।
কিসে কিসে পড়তো?
কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি তো তার সাজা চাচ্ছি কাল থেকে।
এখন মেয়েটি কেমন আছে?
মেয়ে এখন একটু ভালো রয়েছে, এমনিতেই তো রোগা পাতলা দেখতে পাচ্ছ। যে ও ভয়ে বাবাকে প্রচুর ভয় করে, ওই কারণেই ও বেশি ফেঁসে গেছে, বলতে পারে না।
এইদিকে এই ঘটনার পর অভিযুক্ত তৃণমূল নেতাকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে বলে জানিয়েছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি।
আমাদের কাছে একটা খবর এসছে, সোনামুখী ব্লকের পাঁচাল অঞ্চলের একটি গ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা, ব্লক আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ মিত্র, ডাকনাম হচ্ছে ঝন্টু, এ একটি বাচ্চা মেয়ের সাথে অবৈধ কিছু কার্যকলাপ করেছে এবং সেখানে নারী নির্যাতনের অভিযোগ এসছে, ধর্ষণের অভিযোগ এসছে। আমরা এটা আজ সকাল 10টা নাগাদ জানতে পারি। জানতে পারার পরেই তৎক্ষণাৎ আমরা ওকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করি এবং সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতিতে আমরা ফোন করে বলি যে ওর বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আছে ওইখানে, ওই বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পদটা যেন ইমিডিয়েট ইফেক্টে ওকে বাতিল করা হয়। আমরা দলগতভাবে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছি এবং আইএনটিটিইউসির জেলা সভাপতিকে বলেছি যে ও যে ব্লক সভাপতি আছে, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আছে, ওই পদ থেকেও যেন ইমিডিয়েট ওকে সরিয়ে দেওয়া হয়। ওরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে এবং আমাকে জানিয়েছে। তো আমি এই দলের নির্দেশ একদম জানিয়ে দিলাম যে ঝন্টু মিত্র, নারায়ণ মিত্র আমাদের দলের কেউ নয় আজ থেকে। এই ধরনের নোংরা কাজকে আমরা প্রশ্রয় দিই না, এই ধরনের ঘৃণ্য কাজের আমরা নিন্দা করি।
অভিযুক্ত তৃণমূল নেতাকে দল থেকে সাসপেন্ড করা হলেও এটা কেবলমাত্র লোক দেখানো বলেই কটাক্ষ করেছেন সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। সেই সাথে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন তিনি।
এটা তো গোটা রাজ্য জুড়ে হচ্ছে। আমি বিভিন্ন সময় সোনামুখীতে বিভিন্ন পথসভায় মাইক ধরে বলেছি যে যখন সন্দেশখালি হয়েছে আমরা বলেছি এখানেও সন্দেশখালি আছে, যখন শাহজাহানের ঘটনা বেরিয়েছে সেটাও আমরা বলেছি।
আবার এখানে আরও অনেক ঘটনা আছে যেগুলো আসেনি, আর যেহেতু মহিলা সংক্রান্ত বিষয় তার জন্য সেই বিষয়গুলো আমাদেরকেও চেপে যেতে হয়, কারণ সেই মহিলাদেরও মান সম্মান আছে, তাদের বেঁচে থাকার অধিকার আছে। তৃণমূলের নেতারা যেখানেই আছে সেখানেই ধর্ষণ আছে। এরা ক্ষমতাকে অপব্যবহার করে, ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ধরনের কাজ এরা সারা পশ্চিমবাংলা জুড়ে করছে।
সোনামুখীর এই ঘটনা নিয়ে কি বলবেন?
সোনামুখীর এই ঘটনা কি বলবো, মানে বলার ভাষা রাখে না। মানে তার মেয়ের বয়সীও নয়, নাতির বয়সী, নাতনির বয়সী, তার সঙ্গে এই ধরনের কাজ করেছে এবং জোরজবস্তি করে দিনের পর দিন আটকে রেখে। আমরা গতকাল থেকে আমি কথা বলেছি পরিবারের সঙ্গে, আমরা সবসময় বলেছি আমরা পাশে আছি, কোনো চিন্তা নেই। পরিবার খুব ভীত। আমরা আপনাদের মাধ্যমে বলবো যে ওই পরিবার থানায় হয়তো লিখিত অভিযোগ জানিয়েছে, কিন্তু এরপরে তৃণমূল কংগ্রেস পরোক্ষভাবে ওই পরিবারের উপর বিভিন্ন রকম প্রেশার সৃষ্টি করতে পারে। সেটার জন্য আমরা পাশে থাকবো। আপনাদেরকেও বলবো যে আপনারাও পাশে থাকুন, সেই বিষয়গুলো তুলে ধরুন, সমাজের মাঝে মানুষ দেখুক।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই নেতাকে বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, কি বলবেন?
এটা তো লোক দেখানো, এটা আইওয়াস। ওই সাসপেন্ড করা হয়েছে, 2 সপ্তাহ পেরিয়ে গেলেই দেখা যাবে ওই নেতা আবার পতাকা নিয়ে মিছিলে হাঁটছে। এটা লোক দেখানো, কারণ তৃণমূলের নেতারাও জানতো এসব ঘটনা হয়। আর তৃণমূলের বহু নেতা এরকম জড়িত আছে, আগামী দিনে একে একে দেখতে পাবেন।
আপনারা কি চাইছেন?
আমরা ওর কঠিন কঠিন শাস্তির দাবি করছি এবং পুলিশ এখনো অ্যারেস্ট করেছে কিনা জানি না, যদিও পুলিশের উপরই ভরসা রাখতে হয়, কিন্তু রাখাটা খুব মুশকিল। আমরা বিষ্ণুপুরের একটা ঘটনা দেখলাম, দেখার পরে ভরসা রাখা মুশকিল। যদি পুলিশ এখনো অ্যারেস্ট না করে থাকে, ওই তৃণমূলের নেতারা কোথায় ওকে গা ঢাকা দিয়ে পালিয়ে পার করে দেবে তার ঠিক থাকবে না, খুঁজে পাওয়া যাবে না। তো আমরা চাইবো যে প্রশাসন তড়িঘড়ি অ্যারেস্ট করে ওকে শাস্তির ব্যবস্থা করুক।
আপনার নাম?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।